ট্রান্সফরমার কিভাবে কাজ করে তা নিচে আলোচনা করা হলো। ট্রান্সফরমারের দুটি সার্কিট থাকে, একটি প্রাইমারি কয়েল ওয়াইন্ডিং এবং একটি সেকেন্ডারি কয়েল ওয়াইন্ডিং, যা একটি সাধারণ চৌম্বকীয় প্রবাহ দ্বারা সংযুক্ত। প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়াইন্ডিংগুলি পৃথক কয়েল, কিন্তু চৌম্বকীয়ভাবে সংযুক্ত। যখন একটি পরিবাহীর মধ্য দিয়ে তারের মতো বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন তারের চারপাশে একটি চৌম্বক ক্ষেত্র তৈরি হয়। যখন সেই তারের একটি গুচ্ছ ট্রান্সফরমারের মতো ঘনিষ্ঠভাবে সংযুক্ত করা হয়, তখন চৌম্বক ক্ষেত্রটি অনেক শক্তিশালী হয়ে ওঠে, যার ফলে প্রাথমিক কয়েল থেকে সেকেন্ডারি কয়েলে চৌম্বকীয় আবেশনের মাধ্যমে শক্তি স্থানান্তরিত হয়। সার্কিট বন্ধ থাকলে এই চৌম্বক ক্ষেত্র ট্রান্সফরমারের সেকেন্ডারি দিকে একটি কারেন্ট প্রবাহিত করে। বিকল্প কারেন্ট ইলেকট্রনগুলিকে ধাক্কা দেবে এবং টানবে, যার ফলে কারেন্ট প্রবাহিত হবে। প্রাইমারি ওয়াইন্ডিংয়ের প্রসারণশীল এবং সংকুচিত চৌম্বক ক্ষেত্রের চৌম্বকীয় প্রবাহ রেখাগুলি যখন সেকেন্ডারি ওয়াইন্ডিংগুলিকে ওভারল্যাপ করে, তখন সেই কয়েলে একটি ভোল্টেজ প্রবর্তিত হবে। চৌম্বকীয় আবেশন ব্যবহার করে আমরা একটি ট্রান্সফরমারের এক সেট কয়েল থেকে অন্য সেট কয়েলে শক্তি স্থানান্তরিত করতে পারি। বিকল্প কারেন্ট এই চৌম্বকীয় প্রবাহ তৈরি করে। জেনারেটর থেকে এসি পাওয়ার গ্রহণকারী প্রাথমিক কয়েল থেকে বিদ্যুৎ প্রবাহিত হবে, যা বিদ্যুৎ ব্যবহার করা হবে লোড পরিষেবা করবে। এই বিদ্যুতের স্থানান্তর ফ্রিকোয়েন্সি পরিবর্তন ছাড়াই ঘটবে। সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে কারেন্ট প্রবাহিত হওয়ার জন্য সার্কিটটি বন্ধ করে মোটরের মতো একটি লোডের সাথে সংযুক্ত করতে হবে। ট্রান্সফরমারের চৌম্বকীয় কোরটি প্রাথমিক ওয়াইন্ডিংগুলিতে আগত বিকল্প ভোল্টেজের আঘাত থেকে তৈরি বিকল্প কারেন্ট থেকে চুম্বকিত হয়ে যায়। ট্রান্সফরমারগুলি কেবল এসি বা বিকল্প ভোল্টেজ বিদ্যুতের সাথে কাজ করতে পারে, ডিসি বা সরাসরি কারেন্ট বিদ্যুতের সাথে নয়।
Step up এবং স্টেপ ডাউন ট্রান্সফরমার তার নিচে আলোচনা করা হল। আমরা উল্লেখ করেছি যে দীর্ঘ দূরত্বে বিদ্যুৎ স্থানান্তর করার সময় ভোল্টেজ বৃদ্ধি করার জন্য বিদ্যুৎ কেন্দ্রের ভোল্টেজ বৃদ্ধি করা হয়, কারণ উচ্চ ভোল্টেজের জন্য কম কারেন্ট বা অ্যাম্পের প্রয়োজন হয়, যার অর্থ ট্রান্সমিশনের জন্য ছোট তারের প্রয়োজন হয়, যা ট্রান্সমিশনের জন্য কম খরচের সমান। Step up ট্রান্সফরমার কারেন্ট হ্রাস করার সময় ভোল্টেজ বৃদ্ধি করে। টার্ন রেশিও দ্বারা নির্দেশিত প্রাথমিকের তুলনায় সেকেন্ডারি দিকে কয়েল উইন্ডিংগুলির আরও বাঁক থাকার মাধ্যমে এটি করা হয়। Step down ট্রান্সফরমার ভোল্টেজ কমায় এবং কারেন্ট বাড়ায়। প্রাথমিকের তুলনায় সেকেন্ডারি সাইডে কয়েল উইন্ডিং কম বাঁক থাকার মাধ্যমে এটি করা হয়। ট্রান্সফরমারের প্রতিটি কয়েলে ট্রান্সফরমারের ভেতরে মোড়ানো নির্দিষ্ট সংখ্যক তারের বাঁক থাকে। টার্ন রেশিও প্রাথমিক কয়েল উইন্ডিংয়ের সাথে সেকেন্ডারি সাইডে তারের বাঁকের পরিমাণের তুলনা করে। এই টার্ন রেশিও একটি সমীকরণ দিয়ে প্রকাশ করা যেতে পারে। ট্রান্সফরমার কয়েলের টার্ন রেশিও কি তা নিচে আলোচনা করা হল। Turn ratio equals to NP by NS.
NP equals to primary coil উইন্ডিংয়ের turn সংখ্যা। NS equals to secondary coil উইন্ডিংয়ের turn সংখ্যা। ভোল্টেজ রেশিও কি, তা নিচে আলোচনা করা হল। ট্রান্সফরমারে কয়েল উইন্ডিংয়ের ভোল্টেজ কয়েল উইন্ডিংয়ের টার্ন সংখ্যার সাথে সরাসরি সমানুপাতিক। VP by VS equals to NP by NS। VP equals to primary কয়েলে voltage, VS equals to secondary কয়েলে voltage. NP equals to primary কয়েলে টার্ন সংখ্যা, NS equals to secondary কয়েলে টার্ন সংখ্যা। ভোল্টেজ রেশিও VR প্রাথমিক ভোল্টেজের সাথে সেকেন্ডারি ভোল্টেজের সম্পর্ক হিসেবে প্রকাশ করা হয়। 1:4 ভোল্টেজ অনুপাতের অর্থ হল প্রাইমারিতে প্রতিটি ভোল্টের জন্য সেকেন্ডারিতে 4 ভোল্ট থাকবে। এটি একটি স্টেপ আপ ট্রান্সফরমার হবে, কারণ সেকেন্ডারি দিকের ভোল্টেজ বৃদ্ধি পেয়েছে। ওপরের ছবি দেখুন। 4:1 ভোল্ট অনুপাতের অর্থ হল প্রাইমারিতে প্রতি 4 ভোল্টের জন্য সেকেন্ডারিতে 1 ভোল্ট থাকবে। সেকেন্ডারি দিকের ভোল্টেজ হ্রাস পাওয়ায় এটি একটি স্টেপ ডাউন ট্রান্সফরমার হবে। উদাহরণস্বরূপ, যদি আমাদের এমন একটি ট্রান্সফরমার থাকে যা প্রাইমারিতে 120 ভোল্ট থেকে সেকেন্ডারিতে 12 ভোল্টে ভোল্টেজ কমিয়ে দেয় এবং প্রাইমারি উইন্ডিংগুলিতে 300 টার্ন থাকে এবং সেকেন্ডারিতে 30 টার্ন থাকে, তাহলে ভোল্টেজ এবং টার্ন অনুপাত নিম্নরূপ হবে: VR equals to VP by VS equals to 120 by 12 equals to 10:1। TR equals to NP by NS equals to 300 by 30 equals to 10:1।